নমস্কার। অনেক বাবা মার প্রশ্ন থাকে, ছেলে মেয়ে পড়তে বসতে চায় না, এত চঞ্চল, এত চঞ্চল, এত দুষ্টু হয়েছে, কথাবার্তা একদম শোনে না। পড়ার সময়তেই যত তার বাহানা আসে, বাথরুমের বাহানা, খিদের বাহানা, ঘুমের বাহানা, শরীর খারাপের বাহানা, নানা রকম বাহানা দিয়ে সে পড়ার সময়টুকু কেটে গেলেই আবার সব ঠিকঠাক হয়ে যায়। তো এরকম প্রচুর অভিযোগ আমাদের কাছে আসে যে পড়তে চায় না, কি করব। দেখুন, স্বাভাবিকভাবে সাইন্টিফিকলি বলতে গেলে বাচ্চারা তো একটু চঞ্চল হয়, তো এটা একটা স্বাভাবিক ব্যাপার, বেশি প্রেশার দেওয়াও ঠিক না। কিন্তু বাস্তুর মধ্যে একটা জোন আছে, এডুকেশন জোন বলা হয়, ডাব্লিউ এস ডাব্লিউ, যে জায়গাটা ঠিক পশ্চিম দিকের আগে আর নৈঋত কোণের পরে, এই দুই জায়গার মাঝখান জায়গাটাকে ডাব্লিউ এস ডাব্লিউ বলা হয়, এডুকেশন জোন। যদি এখানে বাচ্চার স্টাডি রুম বানানো যায় বা তার বেডরুম, অথবা কিছুই না হোক সেই বাচ্চার যে ক্লাস বুকগুলো হয় সেগুলো যদি এখানে প্লেস করা যায়, তাহলে পড়াশোনায় মতি ফেরে এবং তার সঙ্গে সঙ্গে ধৈর্য বৃদ্ধিও ঘটে। আর থার্টি পার্সেন্ট পাওয়া ছেলেটিও এইটি পার্সেন্ট নিয়ে আসতে বাধ্য, শুধুমাত্র পুস্তকটি ওই জোনে থাকার কারণে।